গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ
আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। এই প্রচণ্ড গরমে, প্রচণ্ড তাপদাহে যখন মানুষ অতিষ্ঠ, যখন আকাশে মেঘ নেই, খুবই গরম, ঠিক তখনই আমার সেই ছোট্ট খামারের ছাগলগুলোকে আমরা চেষ্টা করছি একটু প্রশান্তি দেওয়ার জন্য। সেই আমার মেয়ে ঐশী, এই যে দেখেন পানি দিয়ে ছাগলগুলো গোসল করিয়ে দিচ্ছে।
ও সে কার পানে আজ হাত বাড়িয়ে
ঐশী মামনি আছেন, আমার মামনি ঐশীর বান্ধবী জান্নাতি আছেন, ঐশীর বান্ধবী
লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভোলায় রে।
যে দেখছেন ঐশীর বান্ধবী, দুই বান্ধবী একসাথে আছেন ঐশীর এবং ঐশীর মামনি।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ
আমরা সকলে মিলে আজকে সুন্দর করে আমার সেই খামারের ছাগলগুলোকে মজার গোসল দিয়ে দিচ্ছি, যেখানে খুবই গরম, আর বিশেষ করে এই মাঠেই সারাদিনই ছেড়ে দেওয়া থাকে। যদিও গাছগাছালি আছে, এরা তো বোঝে না, অনেক সময় রোদের ভিতরেই থাকে, গাছগাছালি নিচে আসতেই চায় না, খাওয়া নিয়েই ব্যস্ত। দেখেন যে মর্জিনা, আমার মেয়ের বান্ধবী, খুব কষ্ট করে ছাগলগুলো ধরে এনে ঝাঁপিয়ে দিচ্ছে। আমার মেয়ে মামনি ঐশী আছে, জান্নাতি আছে। দেখেন আমার মামনি ঐশী, এই যে মামনি খুব মজা করছে, পানিতেই গরমে পানিতে ভিজতে অনেক মজা পাচ্ছে। তাই ছেলেপেলে অনেক আনন্দ করে আমার এই খামারের ছাগলগুলোকে গোসল করে দিচ্ছে। দেখেন, বিশেষ করে আমরা ছাগলগুলোকে শ্যাম্পু দিয়ে গোসল করিয়ে থাকি দু চার পাঁচ দশ দিন পর পর। এই যে মোটর, আমার বাড়ির সাথেই জমি, জমিটি লিজ নেওয়া চার হাজার টাকা বছরে। বাড়ির সাথেই জমি, বাড়িতে মোটর করা আছে। সেই আমাদের যে ব্যবসার যে গাড়ি আছে, সেই গাড়ি ধোয়ার জন্য আমরা এই পাইপ দিয়ে গাড়ি ধুয়ে থাকি। সেই গাড়ি, সেই পাইপই, অতিরিক্ত পাইপ লাগেনি, খালি সড়কের এপার ওপার পার করে দিয়েছি। দেখেন পানি আসছে আমাদের সেই বাড়ির ভিতর থেকে এই এই জমিতে পানি আসছে। সেই পানি দিয়ে মজা করে আমার বিটি, আমার বিটির বান্ধবী জান্নাতি, মর্জিনা এবং আমার বউ মানে ঐশীর মামনি, দেখেন অনেক যত্ন করে খুব মজা পায় এগুলোর সাথে। সারাদিন আমার মেয়ে, আমার বউ ছাগলগুলোর সাথে অনেক মজা করে, অনেক দুষ্টুমি করে। এই যে দেখেন আমার মেয়ের বান্ধবী মর্জিনা দৌড় পেরে পেরে গিয়ে ছাগলগুলো একটা একটা করে ধরে আনছে। আমি আগেই বলেছি যে আমার এই ছোট্ট পরিসরে খামারে বিশেষ করে আমি শখের বসে এই ছাগলের মধ্যে থেকে একটা সেরা ছাগল কুরবানি দেব, এই নিমিত্তে আমার এই লাইনে আসা। একটা দুইটা কিনবো, কিনতে কিনতে আমি আটটা কিনেছি, তিনটে, এখান থেকে সেরা ছাগলটা আমি কুরবানি দেবো এই নিয়ে তাছে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। হয়তো আর এক দেড় মাস আমার বাসায় থাকতে পারে, হাইস্ট এক দেড় মাস। আমি কুরবানির আগেই বেচে দেবো। আর দু একটি রেখে দেবো এই কারণে যে আমার বেটার একটা মানসা আছে, সেই মানসার জন্য একটা রাখতে চাচ্ছি।
ও সে কার পানে আজ হাত বাড়িয়ে
আগামী বর্ষাতে আমার ছেলে শাইন ক্যাডেট কোচিংয়ে পড়ছে, সেখানে থেকে আসলে হয়তো আমরা একটা মানসা দেবো।
লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভোলায় রে।
ঘাসি বাবার মাজারে আমার বোন মানসা করেছিল আমার বেটার জন্য, সে মানসাটা এখনও দেওয়া হয়নি। আর একটা ভালো, যেটা সবচেয়ে ভালো সেটা দেবো হলো কুরবানি।
রাম ছাড়া ওই রাঙা মাটির পথ
আর বাদ বাকি বেচার নিয়ত আছে, দেখি কি হয়। কয়টি এদি খামার করেছিলাম, কয়টি বিক্রয় করলাম, কেমন মাপের খাসি কুরবানি দিতে পারলাম সেটা আপনাদের দেখাবো। দেখেন অনেক মজা করে আমার মামনিরা আনন্দ করে ছাগলগুলাকে গোসল করিয়ে দিচ্ছে।
মন ভোলায় রে।
ছাগলও যেন এই গরমে প্রশান্তি পেতে কোনো রকম ওজর আপত্তি করছে না।
রাম ছাড়া ওই রাঙা মাটির পথ
দেখেন দেখেন পানি এত স্বচ্ছ, এত সুন্দর, মনে করছে যে সেই তাপদাহের দুপুরের রোদের ভিতরে যখন পানি গড়াচ্ছে, মনে করছে পানি খেতে পারলে মনে কত মজা লাগতো, এত সুন্দর পানি। আর ছাগলগুলো তো অনেক মজা পাচ্ছে, দেখেন শ্যাম্পু দিয়ে গোসল করে দিচ্ছে, খুব আরাম পাচ্ছে ছাগলগুলো।
ছাড়া ওই রাঙা মাটির পথ
এই যে আমার রশি মামুনের আরেকটি বান্ধবী এসে গেল, জানতে পেরেছে যে পাশেই ছাগলগুলোকে গোসল করানো হচ্ছে, সেও লেগে যাবে এরকম একটা ভাব ধরছে যে আমিও করবো।
আমার মন ভোলায় রে।
এই দেখেন
ও সে কার পানে আজ হাত বাড়িয়ে
আমার এখান থেকে আপনারা যদি ভালো লাগে একটু কিছু অনুধাবন করে একটু কিছু শিখে একটি খাসি হলেও যদি পেলে কুরবানি দিতে পারেন নিজের ছেলের মতো যত্ন করে, দেখি আগামীতে কি করা যায়।
লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভোলায় রে।
হয়তো খাসি পেলেই দেবো এরম হতে পারে, আবার এমন হতে পারে যে হয়তো গরু পেলে দেবো, এটা হতে পারে।
রাম ছাড়া ওই রাঙা মাটির পথ
যদিও প্রতি বছর একটি করে গরু কিনে দেওয়া হয়, এবারও সেই রকমই হবে, কিন্তু আগামীতে যদি পেলে দিতে পারতাম আরও মনে হয় মজা হতো।
আমার মন ভোলায় রে।
দেখি আপনাদের সব সব দেখাবো আমরা কি করছি, কেমন হচ্ছে আমার ছাগলের খামার, আগামীতে কয়টা পালছি।
রাম ছাড়া ওই রাঙা মাটির পথ
হয়তো আগামীতে এতগুলো পালবো না, কারণ দু একটি গরু পালারও শখ আছে, আবার দু একটি খাসি পালারও শখ আছে, এই জন্য একটু কম কম করে সবই পালবো। যেহেতু গরু পেলে দেবো কুরবানি, খাসিও পেলে দেবো কুরবানি।
আমার মন ভোলায় রে।
এই দেখেন মাঝে মধ্যে আমরা এই ছাগলগুলোকে
রাম ছাড়া ওই রাঙা মাটির পথ
একটু আরাম দেওয়ার জন্য, আর যেহেতু পেলে যত্ন করে কুরবানি দেব, সেহেতু এই ছাগলগুলোরও তো একটু আরাম আয়েশের প্রয়োজন আছে, সেই জন্যে আমরা এই ছাগলগুলোকে গরমের দিয়ে ঝাঁপিয়ে দিচ্ছি একটু স্বস্তি দেওয়ার জন্য।
আমার মন ভোলায় রে। ও সে কার পানে আজ হাত বাড়িয়ে
আমার মামুনি ঐশী অনেক সুন্দর করে ছাগলগুলোকে গোসল করিয়ে দিচ্ছে।
লুটিয়ে যায় ধুলায় রে আমার
ঐশীর মামুনি ধরে আছে। এই দেখেন ঐশীর বান্ধবী মর্জিনা একটি ছাগল আবার ধরে নিয়ে আসলো, তার সাথে বলে পারছে না এমন ধরনের।
রাম ছাড়া ওই রাঙা মাটির পথ
আর একটা এনে রেডি করেছে, হয়তো ওইটার গোসল হয়ে গেলে এটার গোসল সম্পন্ন হলে ওইটা আবার গোসল দিয়ে দেবে।
আমার মন
মর্জিনা খাসিটিকে ধরে রাখতেই পারছে না, বল খাটাচ্ছে খুবই।
রাম ছাড়া ওই রাঙা মাটির পথ
অনেক কষ্টের ভিতরে মজা, যদি জীবনে কষ্টই না থাকে তাহলে মজা কিসের?
আমার মন
দুঃখের পরেই সুখ, আর সেই সেই সুখটাই হলো অনেক মজার।
রাম ছাড়া
আর আপনি যদি একটু কষ্ট দিয়ে যদি আরম্ভ না করেন, যদি সুখের ছোঁয়া না পেতে চান, তাহলে আপনার স্বার্থতা অর্জন যখন করবেন, যখন তখন আপনার ব্যর্থতার গল্প অনেকেই বলবে। এই জন্যে কিছু একটা স্বপ্ন দেখা ভালো,
ও সে কার পানে আজ হাত বাড়িয়ে
এবং সেই স্বপ্ন যদি পূরণ হয় তাহলে মানুষ অনেক কিছু অনেক গল্প বলবে। আর আপনি যদি খালি জীবনটা ঘুমিয়েই কাটিয়ে দেন তাহলে আপনার জীবনে কোনো
লুটিয়ে যায় ধুলায়
গল্প কেউ বলবে না, কারণ আপনার সার্থকতাই হবে না। কারণ ঘুমিয়ে থাকলে, অলসতা কিছু করলে কোনো কিছু সফল হওয়া সম্ভব নয়।
রাম ছাড়া
তাই মনে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আত্মবিশ্বাস রেখে মনে সংকল্প থাকতে হবে, স্বপ্ন দেখতে হবে, সাদ আহ্লাদ থাকতে হবে, তাহলে জীবনে একটা কিছু করা সম্ভব। যেমন আমি ভেবেছি যে আমি প্রতি বছর একটি করে গরু কিনে কুরবানি দেওয়া হয়, কিন্তু এবার ভেবেছি যে আমি একটি ছাগল সাথে যোগ করব তা পেলে। কিন্তু এবার আমার বউ তার সাথে বুদ্ধি হয়েছে যে আমরা চেষ্টা করব যেন সামনে গরুও পেলে দিতে পারি, খাসিও দিতে পারি, এমন ধরনের দেখি কি করতে পারি, সেটা আপনারাও দেখবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের সেই স্বপ্ন, সেই সাধনা যদি কবুল করে নেয় তাহলে তো আমাদের সামনে সব কিছু সম্ভব হবে। দেখছেন যে অনেক মজা করে গোসল করিয়ে দিচ্ছে। ছাগলগুলো কোনো অনেক মজা পাচ্ছে, কারণ এই তাপদাহে, এই গরমে প্রচণ্ড শান্তি পেতে একটু পানিতে গোসল করতে পারলে, তাও মোটরের পানি, অনেক শীতল পানি।
ও সে কার পানে আজ হাত বাড়িয়ে লুটিয়ে যায়
আমি এই যে দেখেন, আমার মামুনিরাও তেমন কষ্ট পাচ্ছে না, কারণ এর ভিতরে এই কষ্টের ভিতরে একটু মজা আছে, একটু প্রশান্তি আছে, একটু শান্তি আছে। একদিন হবে এটা, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করে থাকে, একদিন যখন এখান থেকে একটা সেরা পেলে কুরবানি দেওয়া হবে, তখনগুলো কিন্তু এই যে যারা এই খাটনিগুলো করছে তারা এখন একটু মজা পাবে। কারণ সেই কুরবানির দিন যখন এই ছাগলকে কুরবানি দেওয়া হবে, তখন এই ছেলে পেলেও কোনো একটু কষ্ট পাবে যে এত সুন্দর করে গোসল করিয়ে দিয়েছি, এত সুন্দর করে আদর করেছি, সেই কাজ খাসি কাজ কুরবানি দেবে। এই জন্য আপনারা একটু কুরবানিগুলো পেলে মায়া মহব্বত করে দেওয়াটাই হয়তো ভালো হবে। এই জন্য আমি চিন্তা ভাবনা করছি যে আল্লাহ যদি রব্বুল আলামিন কুরবানি দেওয়ায় তাহলে আমি কুরবানি পেলেই দেবো, এরকম একটা নিয়ত আছে। এই যে আবার দেখেন যে একটা গোসল দেওয়া হতে না হতেই আরেকটি ধরে আনার জন্য তারা প্রস্তুত। অনেকগুলো ছাগল গোসল দেওয়া হয়ে গেছে। যে দেখেন একটা দুষ্টুমি করে তুলেছিল, দুষ্টু প্রকৃতির সব জায়গাতেই মানুষের ভিতরে যেমন দুষ্টু আছে তেমন সব জায়গাতেই দুষ্টু আছে। এই যে দুষ্টু দেখেন, একে সবসময় দড়ি লাগিয়ে দাঁড়ক না দিয়ে তুলে যাতে থাকে না, খুঁটা ভেঙ্গে দড়ি ছিঁড়ে যেন এত বল এর গায়ে আল্লাহ দিয়েছে। আর আমাদের মনে হয় যদি আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছে কি না, কোনটা কবুল করেছে সেটা জানি না, মনে হয় এই গরু খাসিটি হয়তো সেরা হবে এবং ওইটি কোরবানি দেওয়া হবে। এই যে এখন যেটা গোসল করানো হচ্ছে এটা হলো পাঠি। আমার সাতটা ছাগলের ভিতরে একটাই পাঠি, কিন্তু জানি না আল্লাহ ভাগ্যের পরিহাস। পাঁচ মাস গর্ভধারণ করেছিল একটা বাচ্চা, সেই বাচ্চা বাচ্চাটি আমরা বাঁচাতে পারিনি। পেটের দিনে অনেক বড় মাপের বাচ্চা হয়েছিল, পেটের দিনে বের হওয়ার পরেই মারা গিয়েছিল। যদিও মনে কষ্ট, তবু কষ্ট পাচ্ছি না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন যেটা করে সেটা আল্লাহর জন্য ভালোই, আমাদের জন্য ভালোই করে, সেটা ভালো করবে আমরা জানি। বাচ্চাটি বাঁচাতে পারিনি, এটাই খায় আমাদের মেয়ে ছাগল, এই একটি, আর সাতটি হলো খাসি। দেখি সামনে কয়টা বেচবো, কয়টা রাখবো, কী করবো সেটা আপনাদের দেখাবো। যদিও আমি দু একটি ছাগলের যারা ক্রয় বিক্রয় করে তাদেরকে আমি জানিয়ে দিচ্ছি যে আমাদের বাসায় ছাগল আছে, আমি কয়েকটা বিক্রয় করবো। দেখি কয়টা বিক্রয় করে আর কয়টা বিক্রয় করে কয় টাকা নামে সেটা আপনাদের দেখাবো। আর কোনটা কোরবানির জন্য রাখি, কোনটা মানুষের জন্য রাখি সেটা আপনাদের দেখাবো। এমন হতে পারে যে এখান থেকে ছোটো মাপের একটা রেখে আগামীতেও কোরবানির জন্য সেটাও রাখতে পারি, সেটাও দেখাবো আপনাদের কি করি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি বেশি বেশি দেখবেন, এখান থেকে শিক্ষণীয় বিষয়গুলো আপনারা গ্রহণ করবেন। এই যে আমি দেখতে পাচ্ছি যে আমার সেই ঢেমনি ঢেমনি নাতনি
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ
যে কাজের কাজকে ফাঁকি দেওয়ার জন্য প্রতিদিন প্রায় দিনই এই ছাগল যখন ঝাঁপানো শেষের দিকে হয় ঠিক তখন চলে আসে আমাদের এই ছাগলের খামারে। আজকেও তার ব্যতিক্রম নয়, এইমাত্র আসলো আমার সেই নাতনি।
গ্রাম ছাড়া রাঙা মাটির পথ
এই দেখেন আমার নাতনি এসেছে, সে কাজে হাত দিচ্ছে না, সে পানি ছোবে না, কাদা মাখবে না, এমন একটা ভাঙ করছে। প্রায় ছাগলও প্রায় ঝাঁপানো শেষের দিকে আমাদের। এইমাত্র আমাদের নাতি এসে নাতনি এসেছে আমাদের কাছে।
ও সে কার পানে আজ হাত
এই দেখেন আমার নাতনি, সে এখনও আমার মেয়ে, আমার মেয়ের বান্ধবীরা, আমার বউ অনেক কষ্ট করছে, কিন্তু আমার বউ তাকে তাকে দেখছে যে সে ঢেমনি নাতনি একটু প্রতিদিনই যে দুজন কথা বলছে যে প্রতিদিনই তুমি আসো সেই ছাগল ঝাঁপানো শেষ হওয়ার পরে, আর আমি প্রতিদিন এত কষ্ট করি, তুমি তাও দেখে একটু মায়া লাগে না।
লুটিয়ে যায় মাটির
অবশেষে আমার নাতনি একটি ছাগল ধরে আনতে গেল, যেটা সবচাইতে দুষ্টু, সবচাইতে জাউরা, যেটা সব সময় দড়িতে বাঁধা থাকে, যে দড়ি ছিঁড়ে খুঁটা ছিঁড়ে সব সময় যে দুষ্টুমি করার অভ্যাস। সম্ভবত এটাই মনে হয় আমরা সবসাথে যেটা দুষ্টু হয় সে তারপরে মায়া লাগে বেশি। আমরা মনে হয় এটাই কোরবানি দেবো, এটাই সবচেয়ে বড় হবে, সবচেয়ে ভালো হবে, আমার একটা বিশ্বাস দেখি কী হয়। আমার নাতনি মিলে অনেক দুষ্টু প্রকৃতির, সেই দুষ্টু প্রকৃতির নাতনি এবং দুষ্ট প্রকৃতির সেই খাসিটি আমার নাতনি ধরে আনলো।
গ্রাম মাটির পথ
আমি একবার ধরতে গিয়েছিলাম, পারছিলাম না। যে আমার মেয়ের বান্ধবী মর্জিনাকে টেনে হ্যাস্ত ন্যাস্ত করছে, ঠিক মতো আনতে পারছে না। আমার নাতনি একটু হেল্প করছে।
ও সে কার পানে আজ হাত বাড়িয়ে
খুবই দুষ্ট প্রকৃতির, হয়তো সম্ভবত এবার এটাই আমাদের সেই রাজকীয় কুরবানির খাসি হবে, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে মনে হয়।
লুটিয়ে যায় ধুলায় রে আমার মন
দেখতেও যেন বডি বিল্ডার খুব ভালো। আমার স্টাফ আর যে আমার নাতনি দেখেন, ঠিক নাতনির মতনই সেই উঁচু লম্বা হয়েছে খাসিটি। যেমন নাতনি উঁচু লম্বা, খাসিটিও তেমন উঁচু লম্বা হয়েছে। হয়তো এটাই কুরবানির সৌভাগ্যবান সেই খাসিটি হবে, দেখি আল্লাহ কি করে। আর আমার চ্যানেলটি বেশি বেশি দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন, এখান থেকে শিক্ষণীয় বিষয়গুলো কিছু নেবেন। ভুল হলে ক্ষমা করে দেবেন। আল্লাহ হাফেজ।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।